বসে নামাজ আদায় করার সময় রুকু এমনিভাবে করতে হবে যে কপাল ঝুঁকে হাঁটু বরাবর হয়ে যায়। বসে নামাজ আদায় করার সময় এমনভাবে কপাল ঝুঁকাতে হবে, এমনভাবে করতে হবে যে কপাল ঝুঁকে হাঁটু বরাবর হয়ে যায়, কপাল ঝুঁকে হাঁটু বরাবর হয়ে যায়। আর রুকুতে নিতম্ব, পাছা, নিতম্ব উপরে ওঠানোর প্রয়োজন নেই। এরকম করে কপাল যখন হাঁটু বরাবর আপনি ঝুঁকাবেন, তখন আপনার পাছাকে এরকম করে উপরের দিকে এরকম উপরে এরকম উঁচু করে রাখা, এটা বৈধ নয়, এটা শরীয়তে জায়েজ নেই, এটা মাকরুহে তানজিহি। আপনি কপাল ঝুঁকিয়ে হাঁটু বরাবর করবেন, তবে আপনার নিতম্ব স্বাভাবিক থাকবে। বসে নামাজের অবস্থায় রুকু করার সময় নিতম্ব উঠানো মাকরুহে তানজিহি। আপনার নিতম্ব স্বাভাবিক থাকবে, স্বাভাবিক এভাবে থাকবে, স্বাভাবিক। এরকম করে উঁচু করে রাখা, এটা মাকরুহে তানজিহি।